নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব মহা উৎসবকে কেন্দ্র করে আগামী আঠাশে ফেব্রুয়ারি ও পয়লা মার্চ প্যামরা আশ্রমে এক ধর্মসভা ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে ইতিমধ্যে প্যামরা আশ্রমে অনুষ্ঠিত হল শিশু কিশোরদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা এবং ভক্তগীতি ও রবীন্দ্রসঙ্গীতের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার উদ্বোধন করেন গিরীন্দ্রনাথ মিদ্দা। প্রতিযোগিতায় আশি জন শিশু কিশোর অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতা পরিচালনা করেন পার্থসারথী মণ্ডল। এখানে সফল প্রতিযোগীদের আগামী আঠাশে ফেব্রুয়ারি প্যামরায় আয়োজিত অনুষ্ঠান মঞ্চে পুরস্কৃত করা হবে। উল্লেখ্য, আগামী পয়লা মার্চ এখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রেও উদ্বোধন হবে। এদিন দুপুর দেড়টা নাগাদ এই উদ্বোধন পর্বের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজক গৌতম মজুমদার ও অনুপ কুমার মিশ্র। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।